তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি সকাল সকাল উঠে পড়েছি। এটা ছিল আমার দিদার বাড়িতে প্রথম দিন গিয়েছিলাম, তার আগের দিন ভিডিও করা হয়নি। ভাবলাম যে আজকে সারাদিন কী কী করবো সেটাই তোমার সাথে শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ দিদাদের জানলা দিয়ে এখানে এত রোদ বেরোচ্ছে, আমার তো ওর জন্য ঘুমই ভেঙে গেছে। তারপরে উঠে একটু ঢং দিয়ে নিলাম তোমাদের হাতে। এবার জানলাগুলো খুলে দিই একটু। আমাদের দিদার বাড়ি এখানে সত্যি বলছি এত বাগান, চারিদিকে প্রচুর বাগান, চারিদিকে পুরো সবুজ, দেখতে হেবি সুন্দর লাগে, জাস্ট অসাধারণ লাগে দেখতে। তোমাদেরও দেখাবো, চলো তোমাদের দেখাই। এত রোদ আর মুখ পুড়েই যাচ্ছে, এসো চলো দেখাই তোমাদের। এই দেখো জাস্ট কি সুন্দর লাগছে দেখতে, পুরো বাগানে পুরো সবুজ হয়ে রয়েছে দিদাদের এখানে, চারিদিকে শুধু গাছ আর গাছ। তো এবারটা চলো, এবারটা সবার লাস্টে আমি দাঁত মাজার পালা আমার, তো আমি গিয়ে দাঁতটা মেজে নিই। আর বেসিনের জল এত গরম, সকাল হতে না হতেই এত গরম হয়ে গেছে জলটা। এখানে দাঁত মাজতে মাজতে আমি একটু রাস্তার ধারে গাড়ি ঘোড়া যাচ্ছিলো তাই দেখছিলাম, কি করব বলো, আমার ভালো লাগে গাড়ি ঘোড়া দেখতে দেখতে। আর আমার চুলের অবস্থা দেখেছো, পুরো পাগল হয়ে গেছে আমার চুলটা। এই দিদাদের এই সাইডে একটা মন্দির আছে ছোট, ওখানে ওইদিকে একটা কল আছে। তো তাড়াতাড়ি দাঁত টাত মেজে নিয়ে একটু গরমের ছুটিতে যে হোমওয়ার্কগুলো দিয়েছিল স্যাররা সেগুলো একটু করছিলাম বসে বসে, কারণ কদিন পরে দেয়ালে খাতা দেখবে, তখন যদি না দেখাতে পারি আমাকে তো পিঠের ছাল তুলে দেবে আমার। তো তাড়াতাড়ি সেগুলো করে নিচ্ছিলাম, তবু বেশিক্ষণ করি না, আমার কি পড়ায় বেশিক্ষণ মন বসে না, ওই জন্য 10 মিনিট করে রেখে দিয়েছিলাম। তারপর দোকান থেকে মা একটু কেক এনেছিল, ছোটো মিনি একটা ছোট্ট পুচকে কেক, ম্যাঙ্গো ফ্লেভারের, ম্যাঙ্গো, ওর ভিতরে ম্যাঙ্গোর ক্রিম আছে, জাস্ট অসাধারণ লেগেছে আমার। এদিকে আমি দিদি বলছি খাবি, বলছি না, তাই আমি জোর করিনি। ওর আমার উপর রাগ হচ্ছিলো, ঝগড়া করেছিলাম, প্রচণ্ড মারপিট করেছি, কি বলবো বলো, মারপিট করে করে আর হয় না আমাদের। তো দেখতে পাচ্ছ ভিড়ের মধ্যে বাবা করছি। তারপরে আমরা ভাত টাত খাওয়া বাদ দিয়ে এখানে রান্নাবাটির সময় খাওয়া দাওয়া করে নিয়েছি। বাচ্চাদের মতো রান্না করছি আমি আর বোনও, উচ্ছে ভাজা আরও কত কিছু রান্না করেছি। এখানেও দেখতে পাচ্ছ, এখানেও পুরো বাগান, এখানে বাগান হলো, গাছের নিচে বেশ হাওয়া করছিল আর সবুজ তো, ওই জন্য এখানে বসে পড়েছিলাম চট নিয়ে রাস্তার ধারে এটা। তারপরে এসে দেখি মা এখানে বসে বসে মাটন করছে। তারপরে আমার রান্নাবাটি খেলে প্রচণ্ড গা চুলকাচ্ছিলো, মুখগুলো ঘেমে গেছিলো বলে একটু মুখটা ধুয়ে আসলাম, কিন্তু মুখ ধুয়েও শান্তি নেই, ওই যে বললাম বেসিনের জল প্রচণ্ড গরম ছিল, কি আর করব। তারপর এখানে একটু শুয়ে শুয়ে নিচ্ছিলাম, কিন্তু তাও শান্তি নেই, শুয়েও কোনো শান্তি নেই।
আমাদের এখানে এক বাটি মাংস আর এক বাটি তেল, এতটা গাদা খানিক তেল দিয়েছে। তারপর এখানে একটু এসে বসে টসে নিয়ে এবার স্নান করতে চলে আসলাম। প্রচণ্ড গরম পড়ছিলো, আমি তো দিনে 3 বার স্নান করেছি, এত গরম পড়ছিলো। তো দেখতে পাচ্ছ আমার স্নান টান করা কমপ্লিট। ওই ড্রেসটা পরেছিলাম, ওই ড্রেসটার চেনটা ছিঁড়ে গেছিলো, আবার নতুন করে ড্রেস পাল্টে চলে এসেছি। স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে বলে একেবারে খেতেই বসে পড়লাম এসে। তো আর প্রথমে দিয়েছিলো মাছের ঝোল, এটা খয়রা না পুঁটি মাছ যেন ছিল, আমার ঠিক মনে নেই। মাছের ঝোল দিয়ে খেয়েছিলাম, মাছের ঝোলটা ভালো হয়েছিলো, কিন্তু আমার ছোটো মাছ পছন্দ না তো ওই জন্য। তারপর খেয়ে নিয়েছিলাম মাটন। মাটন হয়েছিল, বেশি নিইনি কারণ গরমে বেশি খাওয়া একদমই উচিত না আমার যতদূর মনে হয়। তো আমি খাচ্ছিলাম, ভিডিও করছিলাম, ওই জন্য দাদুরা সব হাসছিলো, কী বলবো আমার ভীষণ লজ্জা লাগে খাওয়ার সময় ভিডিও করতে। কিন্তু মাটনটা ভালো হয়েছিলো, কিন্তু ভীষণ পরিমাণে শক্ত ছিল। তাও কী করবো, তারপরে খেয়ে টেয়ে এসে নিয়ে জানলার ধারে বসে গেছি একটু ঢং দিতে। মোটেও আমি এখানে বসেছিলাম না, এখানে এত রোদ, তবুও তো একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে পর আমি শুরু করে দিচ্ছি আম মাখা। দিদাদের এখানে অনেক গাছ আছে, তো ওখানে হয়েছে ছোটো ছোটো আম, ভীষণ টক। তো আমি খুঁজছিলাম, কিন্তু খেতে ভীষণ টক হয়েছিলো বলে বেশি বেশি খেতে পারিনি, অর্ধেক ফেলে দিতে হয়েছিলো। দেখতে কিন্তু হেভি লাগছে, আমার এখনই জিভে জল বেরোচ্ছে। বাবা, দেখতে আমার রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো ভীষণ টক আর ঝালও হয়েছিল, কিন্তু যতই মিষ্টি দিচ্ছি কিন্তু টকটা কমছে না। তারপরে এত কিছু খেয়েও আমাদের কোনো শান্তি হয়নি। দিদাদের বাড়ি ওইদিকে দেখছিলাম আইসক্রিম যাচ্ছে টক টক করে, তাই ভাবলাম যাই তাড়াতাড়ি করে টাকা টাকা নিয়ে চলে গেলাম আইসক্রিম খেতে। এটা ছিল রাবড়ি ফ্লেভারের, ভীষণ নরম আর খুব সুন্দর খেতে, আমার তো অসাধারণ লেগেছে। তা খেয়েও আমার শান্তি হয়নি, আবার চলে এসেছি সবাই মিলে তরমুজ খেতে। এই তরমুজটা একটু আলাদা, পিছনটা দেখে বোঝা যাচ্ছে অন্য বালি বালি হয়, এটা বালি বালি না, এটা কী বলবো, একটা অন্যরকম, বেশি মিষ্টিও না খেতে, আমার তো মোটামুটি লেগেছে। তারপর সন্ধ্যেবেলা আবার খেয়ে নিয়েছি জেলি, দাদুর দোকান থেকে এনেছে। এই জেলিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তোমরা তো বলবে আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কী করবো, শুধু খাওয়ার সময় ভিডিও করছি, আর সময় ভিডিও করতে মনেই থাকছে না আমার। যেগুলো খুবই সুন্দর, দাদুর দোকানে ছিল ওই জন্য। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। এরকম বড় বড় ভ্লগ মিনি ভ্লগ দেখতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমরা পাশে থাকলেই আমি আরও এগিয়ে যেতে পারবো। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, গুড নাইট সবাইকে।